গাইজ, আমি এখন তো চলে আসি সেই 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 তোমাদের প্রক্সি সার্ভার, যেখানে কিন্তু পৃথিবী মানে এই গেমের ভিতর যত কিছু আইসে আজ পর্যন্ত সব কিছু ফ্রি এবং 101 লেভেল। মানে কি বুঝতেছো তুমি, আইডি খুললে তোমার 101 লেভেল অটোমেটিক হয়ে যাবে। আর তোমার কালেকশনে ফ্রি ফায়ার জগতে যত প্রকার গান স্কিন এভরিথিং টেরেস টেরেস মানে ভিভাস সহকারে তুমি পাওয়া যাচ্ছ এখানে। ভাবা যায় এটা কি? ভাবা যায় কখনো? ভাবিছো আইডি খুললে 101 লেভেল আবার ভিভার সাথে, কি মারাত্মক একটা ব্যাপার না? তাও আবার সব অল ইভোকার ম্যাক্স সহ, মানে ফ্রি ফায়ার জগতে যা আসছে আজ পর্যন্ত সব কিছু একদম ফ্রি।
তো বেশি বক বক না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে রাখবে। তাহলে কী হবে, আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছবে। আর যদি ভিডিওটা দেখে তোমার একটু উপকার হয়ে থাকে এবং না হয়ে থাকলেও তুমি কিন্তু অবশ্যই সে কমেন্টটা করে জানিয়ে যাও। তো চলো শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের যেটা করতে হবে,
সর্বপ্রথম যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবা ইউপি ফোন, ইউজি ফোন লিখে সার্চ করার পরে তোমরা অ্যাপটা ইনস্টল করে অ্যাপটা ওপেন করার পরে এখান থেকে ফ্রি ডায়মন্ড পেয়ে যাবে 250 ডায়মন্ড। সেখান থেকে আমাদের 250 ডায়মন্ডের একটা সার্ভার কিনতে হবে 4 ঘন্টার জন্য। যে আমরা 250 ডায়মন্ডের রিডিম করে একটা সার্ভার কিন্তু 4 ঘন্টার জন্য কিনে নিলাম। এখন আমাদের মেন কাজ শুরু করতে হবে। এখান থেকে সার্ভার কমপ্লিট করার পর নেক্সটে ক্লিক করার পর আমাদের ফোনের মাঝে কিন্তু একটা নতুন ফোন সেট হয়ে যাবে। হ্যাঁ গাইস, ঠিকই শুনতো। তো এখানে আমাদের প্লে স্টোরে খুলতে হবে। প্রথম জিমেইল দিয়ে প্লে স্টোরটা খুলে নিলাম। এখন আমাদের এখান থেকে ফ্রি ফায়ার ডাউনলোড করতে হবে। তোমার ফোনে যদি আগে ফ্রি ফায়ার থেকে থাকে তো ওটা ডিলিট করা লাগবে না, কারণ এটা আমাদের ফোনের ভিতর আরেকটা ফোন ওপেন হয়েছে। হ্যাঁ, তো এই ফোনে আমরা ফ্রি ফায়ার ইনস্টল করে নিচ্ছি। ফ্রি ফায়ার ইনস্টল হওয়ার পরে কিন্তু আমাদের একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। অবশ্যই ভিপিএনটা ডাউনলোড করা লাগবে, না হলে কিন্তু হবে না। তো লেখবা X back VPN, X back VPN লিখে সার্চ করলে তোমাদের কাছে সর্বপ্রথম যে ভিপিএনটা চলে আসবে, এটা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। তো ভিপিএনটা হচ্ছে এইটা, দি নেক্সট ভিপিএন এটা। তো এখান থেকে ইনস্টল করার পরে কিন্তু আমাদের মেন কাজে শুরু করা প্রয়োজন। প্রতিটা মুহূর্ত মিস করার দরকার নাই, এই জন্য স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু ভিপিএন ডাউনলোড করা হয়ে গেছে। এরপর চলে যাবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাই আমাদেরকে 2-3টা অ্যাপ ডাউনলোড করতে হবে। তো এখান থেকে গিয়ে আমার ডিসক্রিপশনে দেখবে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে এটা কপি করে নেবা। কপি করে নেওয়ার পরে আবার এখান থেকে লিখে দিলেও হবে। এখান থেকে এটা লিখে সার্চ করলে পরে কিন্তু সে অ্যাপের লিঙ্ক সরাসরি তোমাদের কাছে চলে আসবে। তো আসলে পরে এখান থেকে কী করবে, তিনটা, একটা দুইটা তিনটা চারটা যা আছে সব কিছু একবারে ডাউনলোড করে নেবে। এখান থেকে ডাউনলোড করার পরে ডাউনলোড যখন ফাইল হয়ে যাবে তখন তোমাদের ই করতে হবে, অ্যাপটা ওপেন করতে হবে বা ইনস্টল করতে হবে। তা আমি ডাউনলোডে ঢুকে গেলাম, ঢুকে এখান থেকে ইনস্টল করে দিচ্ছি। আবার সেটিং পারমিশন চাইছে, তোমাদের সেটিং পারমিশন চাইলে তোমরা সেটিং পারমিশন দিয়ে দিতে পারো। তো সেটিং পারমিশন নেওয়ার পরে ইনস্টল করে দিচ্ছি। প্রক্সি, এইটা হচ্ছে মেন প্রক্সি সার্ভারের, ওইটা মেন এই ফাইল ডাউনলোড হলো, ঠিক আছে। এইটা না হলে পরে কিন্তু হবে না। রোড ম্যানেজার ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমার এখান থেকে বেরোতে হবে, বেরোয় যেতে হবে। সে ভিপিএনটা কই গেল আমাদের?
কী করতে হবে, আবার ইউজি ফোনে আসতে হবে। ইউজি ফোনে এসে সেই অ্যাপ দুটো পারমিশন দিতে হবে এবং এখান থেকে অ্যালাউ করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এখানের কাজ আপাতত শেষ। তো আমরা এখান থেকে অ্যাপ দুইটা যে দুইটা ক্রোম থেকে ডাউনলোড করছি সেই দুইটা এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাপ দুইটা এখানে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এভাবে সেমভাবে এগুলো করে নিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো পরে আমাদের ফোনটা অটোমেটিক রিস্টার্ট মেরে নেবে, কারণ রিসেট না মারলে কিন্তু এটা তোমার ফোন রিসেট হবে না, ফোনের ভিতর যে ফোন আছে ওইটা রিসেট হবে। তারপরে গেমে ঢুকবো, ম্যাজিক দেখবা এখনই, ওয়েট। তার আগে একটা ই করবা, গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবা, ঠিক আছে। গেস্ট অ্যাকাউন্ট খুলবা, তোমাদের নাম দিয়ে, তোমাদের যে নামটা পছন্দ হয় সে নাম দিয়ে কিন্তু গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবা। গেস্ট অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু ঢুকলেই দেখতে পারবা একটা আইডি ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন লোক মেন খেলা দেখবা, এখান থেকে সব কিছু অন করে আমি যেভাবে পাসওয়ার্ডগুলো দিচ্ছি তোমরা ঠিক এভাবে পাসওয়ার্ডগুলো দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আমার পাসওয়ার্ডগুলো সেট করা হয়ে যাচ্ছে, তোমরা দেখো দেখে দেখে কিন্তু পাসওয়ার্ডের সেমভাবে সেট করে দিও। তারপরে এখান থেকে ই করবা, সবগুলো ওকে করে দেওয়ার পরে ভিপিএনটা অন করে ভিপিএনটা আগে সাইন আপ করে নেবা গুগল অথবা যে কোনোটাতে সাইন আপ করে নিলে হয়ে যাবে। প্রক্সি সাইট এটা হচ্ছে অন করে দিতে হবে, তাহলে একটু ভালো হবে আর কি, সুবিধা ভালো হবে, নেটওয়ার্ক সমস্যা কম দেবে খুবই। তারপরে দেখো গেমে ঢোকার পরেই এইগুলা দেখছো, দেখছো ম্যাজিক। তোমরা কাজ এভাবে অ্যাপ্লাই করো, যাদের না হয় তারা অবশ্যই আমার কাছে মেসেজ করে যোগাযোগ করতে পারো।